হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে চাচিকে পটানোর সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই খুব সহজ উপায়ে আপনার চাচিকে আপনি বান মেরে পটাইতে পারবেন এবং সে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে আসবে ছুটে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দূর সম্পর্কের চাচি, সে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট এবং আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার চাচাকে বলে দেয়, সেটি আপনার নিজের চাচা হোক অথবা আপনার দূরসম্পর্কের হোক, তাকে যদি আপনার বলে দেয়, অবশ্যই আপনি আপনার মান সম্মান সেখানে থাকবে না, আপনি আপনার চাচার সামনে যে আপনি আর কখনোই দাঁড়াতে পারবেন না। তো মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু আপনার চাচি যখন আপনার সামনে আসে এবং আপনার সেটা নিজের হোক অথবা আপনার দূর সম্পর্কে হোক, দেখা যাচ্ছে আপনার নিজেরই হলো, আপনার নিজের চাচি যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তাকে ভোগ করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে এবং মনে মনে কল্পনা করেন যে ইস, একটা বারের জন্য যদি তাকে আমি ছুঁইতে পারতাম, একটা বারের জন্য যদি তাকে আমি ধরতে পারতাম, বা একটা বারের জন্য যদি তাকে আমি বিছানায় নিয়ে যাইতে পারতাম। এভাবে মনে মনে চিন্তা করেন আর শুধু তার দিকে তাকায় থাকেন এক দৃষ্টিতে, আর সে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়। আপনি শুধু তাকায় থাকেন আর এগুলো হ্যাঁ মেলে আপনি শুধু এটা পরিকল্পনা করেন মনে মনে, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। বলতে পারতেছেন না এই কারণেই, কারণ মান সম্মানের ভয়ে, মান সম্মান গেলে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। যদি অপমান করে অথবা আপনার চাচাকে যদি বলে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার ঘরের স্ত্রীকে যদি বলে অথবা আপনার বাবা মাকে যদি বলে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার দেহ আপনি ভোগ করবেন, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, অনেক দিনের ইচ্ছা, অনেক দিন আকাঙ্ক্ষা এবং অনেক দিন ধরে আপনি তার পিছে পিছে ঘুরতেছেন এবং আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন তাকে আপনি পছন্দ করেন, কিন্তু সে বুঝতে পারে, বুঝার পর অবুঝের মতো ভান করে অথবা বুঝতে পারেন না। আবার দেখা যাচ্ছে আপনার সঙ্গে সব বিষয়ে কথাবার্তা শেয়ার করে, তার কোনো জিনিসের দরকার হলে আপনাকে বলে এবং আপনার সঙ্গে ফোনে কথাবার্তাও বলে, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না।
এটা ভেবে বলতে পারতেছেন না। আপনার সঙ্গে এখন যেরকম সম্পর্ক, আপনি যদি এই কথাটি আপনি বলেন, বলার পর থেকে আপনার সঙ্গে যদি এই সম্পর্কও যদি নষ্ট করে ফেলে, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি একটা বারের জন্য ভোগ করবেন এবং আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কোনোভাবেই আপনি তাকে বলতে পারতেছেন না, কোনোভাবে আপনার আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজ উপায়ে আপনি আপনার সেই চাচিকে আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে গোপনে, কেউ জানতেও পাবে না, কেউ বুঝতেও পাবে না। তো বেশ, কীভাবে কী করতে হবে না করতে হবে, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনার পছন্দের চাচিকে আপনি নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, কেউ জানতেও পাবে না, কেউ বুঝতেও পাবে না, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও ছাড়া মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই কাজ করার আগে অনুমতি নেবেন। আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল পাবই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন ভিউয়ার্স, স্ক্রিনে সুন্দরভাবে কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, স্ক্রিনে যেইখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করতে হবে। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আমি আবারও বলতেছি, কারণ টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, মনোযোগ সহকারে দেখবেন। আর এই নকশাটি অঙ্কন করবেন আপনি যখন, তখন কিন্তু শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। তো প্রথমত এই নকশাটি আপনাকে শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি দেখে ফেলে যদি কেউ অঙ্কন করার সময় কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই গোপনীয় জায়গায় বসে থেকে আপনি এই নকশাটা অঙ্কন করবেন, যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কাক কেউ টের পাবে না, মানুষ তো দূরে গেছে, এমন একটি জায়গায় বসে থেকে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটা অঙ্কন করবেন।
আর নকশাটি অঙ্কন করবেন শরীর পাক রেখে, শরীর পাক রেখেই নকশাটি অঙ্কন করবেন, কিন্তু ভুল করেও আপনারা না পাক শরীরে অঙ্কন করবেন না, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে পারবেন আপনারা সপ্তাহের যে কোনো দিনে। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত দিন, নির্ধারিত কোনো সময় নেই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু যখনই অঙ্কন করেন শরীর পাক রেখে গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। তো প্রথমত আপনি এই নকশাটি যে দিন অঙ্কন করবেন অথবা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন, শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি ফ্রেশ সাদা খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর আমি আবারও বলতেছি, এমন জায়গায় বসে থেকে অঙ্কন করবেন যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কাকপক্ষেও টের পাবে না। এমন জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করবেন যেখানে যেভাবে অঙ্কন করা আছে স্ক্রিনে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে দেখেন লেখা আছে নাম, এই প্রথমত বাম সাইডের নামে লিখবেন আপনি আপনার নিজের নাম যেটি সেই নামটি লিখবেন। আর ডাইন সাইডের নামের জায়গায় লিখবেন, এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার চাচির যে নামটি সেই নামটি লিখবেন। আপনার যে চাচিকে আপনি পটাতে যাচ্ছেন সে চাচির যে নামটি সেই নামটি ওইখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নকশাটি সহ এবং ওই কলম সহ, আপনি যে কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন সেই কলম সহ ওই নকশা সহ দুইটি একত্রিত করে আপনি আপনার চাচির বাসার আশেপাশে আপনাকে যাই রেখে আসতে হবে। যে কোনো তার বাসার আশেপাশে যে কোনো এক সাইডে যাই আপনি রেখে আসবেন। আর যদি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতে দিতে যদি পারেন তাহলে বেশি ভালো হবে। তার বাসার আশেপাশে পিছন সাইড হোক, সামনের সাইড হোক বা যে কোনো এক সাইডে আপনি ওই কলম নকশা একত্র করে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতে দেবেন। আর যদি পুঁতে দেওয়া যদি না সম্ভব হয় তাহলে আপনি যে কোনো একটি জায়গায় তার বাসার আশেপাশে আপনি রেখে চলে আসবেন। আসার পরে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক চাচি আমার প্রেমে পাগল হো, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে গোনে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সমাজ করে কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজের ইচ্ছায় আপনাকে সব কিছু উজাড় করে দেবে, তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দেবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এটা গোপনীয়ভাবে থাকবে। আপনার নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।